হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দিলে আমি দু হাজার টাকা নিয়ে যাবো দোকানে, নাইটি আর শাড়ি কিনবো। তোমরা বলবে নাইটি আর শাড়ি দু হাজার টাকা কী নাইটি আর শাড়ি? নাইটির দামই তো মানে সবচেয়ে কমা, যেগুলি জেল জেলে হয়ে গেছে সেই তো প্রায় মানে রদ্দি দোকানে বসলেও তো সেটা একশো আশি, একশো আশি না হোক দেড়শো। তা সেগুলি হচ্ছে রোগা পাতলা মেয়েদের জন্য, হুম, রোগা পাতলা ছোটোখাটো এরকম। আমাদের মতো হেলদি মানুষকে সে যদি লোকের বাড়ি কাজও করে তাকেও মানে দুঃখ তার খরচাটা বেশি। কারণ মোটা সোটা মানুষের কী হয়, সব কিছুতে কাপড় চোপড়টা একটু বেশি লাগে, মানে মানে যেহেতু বডিতে যে কোনো জিনিস হয় না, সুতরাং সেরকম জিনিস যে কিনবো সেটার মধ্যে তো কাপড়টা বেশি লেগেছে না, মানে দর্জির যে বানিয়েছে তার জন্য দামটা বেশি হয়ে যায়, না হলে কুড়ি তিরিশ টাকা। আর সেটা যদি একদম রদ্দি মাল হয় জাল জালে, সেটা বড় জিনিস একশো আশি টাশি তো হয়ে যাচ্ছে। পরতে তাও তো দুই দিন থাকবে না, একেবারে মানে গামছা হয়ে যাবে একেবারে জাল জালে, গামছাও হয় না এখন। তো সেই হিসাবে একটু ভালো কিনতে গেলে দুশো টাকা তো হয়ে যাচ্ছে, আমি জানি না হয়তো এর চেয়েও বেশি, কেননা আমি অনলাইনে যে দেখি নাইটিগুলি দুশো তিরিশ আড়াইশো এরকম, হয়তো রোগা পাতলাদের হবে, রোগা পাতলাদেরটা হয়তো দুশোর মধ্যে হয়, তো এইরকম আর কি। আর বাইরেও দেখবে সেরকম। হুম, আর যেগুলো একদম দেড়শো টেশো ওগুলোর মধ্যে মানে পিওর কটন না, দেখবে একটু উল উল টাইপের, একটা কী কটন জানি না, বোধহয় খাদি কিছু একটা মিক্সচার আছে, যে তুমি একটা সুন্দর কটন পাবে তা কিন্তু। অনেক সময় তো এ পিঠে একরকম প্রিন্ট, নাইটিটা উল্টে দিলে অন্যরকম, মানে সেই প্রিন্টটা ফেডেড, অর্থাৎ তখনই বোঝা যায় ওটা কটন না, এই আর কি, ওইসব কটনে। তো বলছি নাইটি কিনবো আমি, সেখানে তোমাদের চিন্তাই হতে পারে দু হাজার টাকা তাহলে কী কিনবো, একেবারে ভুল না যে দু হাজার টাকা তো শুধু নাইটিতেই চলে যাবে, বা শাড়ি কী পাবে? তা শাড়িও কি গামছার মধ্যে শাড়ি প্রিন্ট সেরকম কিনবে? হ্যাঁ, সে তোমাদের চিন্তা করতে হবে না। হ্যাঁ সেরকমই কিনবো, তবে এত জাল জালে কিনবো না, তবে মিক্সার থাকবে, মিক্সার ছাড়া তো হবে না। তারপর আমার তো একটু হেলদি বডি, মানে টিংটিংয়ে না যে একদম সবচেয়ে কমা সাইজটা আমাদের হয়ে যায়, সবচেয়ে ছোটো সাইজেরটা আমাদের হয়ে গেলে দামটাও কম লাগে, আমরা তো সেই রোগা না। তো শাড়িটাও করতে গেলে আমাদের বারো হাতই লাগে, হুম, আমরা সাড়ে এগারো পৌনে বারো বা জল দিলে ওটা ছোটো হয়ে যায়, সেরকম শাড়ি বহর ছোটো, লেন্থে ছোটো, ওইসব হলে আমাদের অসুবিধা হয়, বুঝতে পেরেছো? তো আমার তো সাড়ে বারো হাতের ছাড়া শাড়ি হয় না, স্বাভাবিক অসুবিধা হয় খুব, আঁচল কুচিতে অসুবিধা হয়, এমনকি সিনথেটিকও। তো দেখা যাক যেটুকুনি পারা যায়। তবে হ্যাঁ কোনোটাই আমি দুশো আড়াইশো তিনশো, মানে ম্যাক্সিমাম হাইয়েস্ট রেঞ্জ হবে আমার তিনশো টাকা নাইটিতে না, শাড়িতে। তো সেই হিসাবে ধরো এক হাজার টাকা শাড়ি কিনলাম আর এক হাজার টাকা নাইটি কিনলাম, কি আনন্দ দু মাসের জন্য। <laughs> দু মাসে তো তোমরা ভাবছো হয়তো পাঁচ হাজার টাকায় দু হাজার টাকায় এত আনন্দ, পাঁচ হাজার টাকা দিলে অর্থাৎ মাসে আড়াই আড়াই হাজার, তো মানে ভাতার চেয়ে একটু বেশি দিচ্ছে, ভাতা তো সরকার সবাইকে দিচ্ছে, একটু বেশি দিচ্ছে, তাতেই মেয়েটা এত খুশি। হ্যাঁ তো আপনি এক হাজার বাড়িয়ে দাও তিন হাজার, অর্থাৎ পার ডে একশো টাকা আমার পিছনে হাত খরচা দিয়ে দিলে পার ডে একশো টাকা। তুমি তো বোধহয়, তোমরা তো বোধহয় মানে যারা ড্রিঙ্ক ফ্রিঙ্ক করো তাদের তো বোধহয় খৈনি গুটখাতেই সারাদিনে তিনটে গুটখা লাগে, স্মোক টোকে বোধহয় একটু বেশি। এখন তো বোধহয় সিগারেটের দামও বেড়ে গেছে না, ওই যে গোল্ড ফ্লেক যেটা চ্যাংড়া ছেলেপেলেরা খেত তাও তো বেড়ে গেছে দাম। কারণ আগে তো দেখতাম এক টাকা দু টাকা নিত, আমি জানি না বাবা, বিড়ির দামও বেড়ে গেছে, সাইজে ছোটো, বিড়ির দামও বেড়ে গেছে, সাইজেও ছোটো হয়ে গেছে। তো তোমরা যাক সারাদিনে যাদের একটু নেশা ভাঙ আছে অন্তত একশো টাকা খরচ হয়ে যায়, তারপর চা পান তাসা বাইরে খাওয়ার জন্য, বা যারা একটু বাইরে টিফিন করো বা বাইক টাইক হাঁকাও, আর গাড়ি যেতে আসতে গাড়িটা কি জানি পার্ক করতে যেখানে যাও, সে ট্রেনে বাসে যাও বা যেখানেই যাও, করতেও তো টাকাটা লাগে, একশো টাকা কিন্তু খরচ হয়ে যায়, না হলেও ষাট টাকা খরচ হয়ে যায়। তো তার মধ্যে যাদের নেশা ভাঙাচ্ছে তারা তো খাবে, একশো টাকা হয়েই যায়, একটা ভ্যানালারও একশো টাকা খরচ হয়ে যায়। যদি বলি যে সারাদিনে বাড়িতে খেয়েও একশো টাকা খরচ আছে, তাহলে হ্যাঁ হ্যাঁ দিদি, কারণ এখন তো জিনিসের রেটই তো সেরকম। তা সেই হিসাবে যদি তোমরা ধরো যে আমারও একশো টাকা খরচ, আমি সেই একশো টাকা জমিয়ে জমিয়ে আমি সারা মাসে আমার তিন হাজার টাকা হলো, আমি তিন হাজার টাকার আমার শপিং, শপিংয়ের মধ্যে শুধু শপিং না, তার মধ্যে আসা যাওয়া, ধরো ঝালমুড়ি খাওয়া, সব কিছু করছে, মানে সারা মাসে আমার তিন হাজার টাকা খরচ। দিতে পারবে না? একটা মেয়েও তো দিতে পারে। আমার বোন, আমার বোনের আন্ডারে যে ছেলেটা শুধু বাসন মাজে, তাকে আমার বোন পার ডে আড়াইশো টাকা করে দেয় যেদিনই কাজে আসে। কয়টুকুনি কাজ, সকাল থেকে দেড়টা অবধি, সকাল তাও কি আটটায় খোলে বা ধরো সাতটায় খোলে, আটটা সাতটা আটটা একটা ছয় ঘন্টায় ও আড়াইশোটা টাকা পায়। তাও কি সারাক্ষণ কাজ হয়, ওই দোকানটা খোলা, একটু বাসন মেজে দেওয়া, যেগুলি, হ্যাঁ বোন তো সারাক্ষণ নিজেই করছে, বুঝেছো? আয় কত চ্যাংড়া ছেলে নাকি বলে। আর ওখানে নাকি আরো বেশি এরকম কাজগুলো আরো বেশি। দেখো না শহরে হোটেল টোটেল টুকটাক কাজ করে, যে টেম্পোরারি হোটেলগুলোতে একজন আছে তিনটে হোটেল ধরে রেখেছে, সে বারবার করে এসে বাসন মাজবে, দেখা যাবে রোজ দুশো টাকা করে পায় বা আড়াইশো টাকা করে পায়, কারণ হোটেল মালিকেরই তো দু হাজার টাকা রোজগার আছে। বলে কতটা টাকা রোজগার হলে একটা মেয়ে, একটা মেয়ে যার দুটো বাচ্চা আছে, সে করে মানে ওই করে বিয়ে শাদী করে এরকম পর্যায়ে দু হাজার পঁচিশ সালে যেখানে মানুষের কাজকর্ম নেই, মানুষ পারলে খুঁটে খাচ্ছে, কিন্তু কয়েকজন মানুষ কি সুন্দর ধরতে পেরেছে যে মানে কাজকর্মটা ধরতে পেরেছে যে ও অনেক আড়াইশো টাকা পার ডে দিচ্ছে, মুখে ফুলচন্দন করবে না, আমরা সেরকম খাটিয়ে পিটি, বুঝেছ? চাকরির জন্য আমরা বসে থাকি না, আমরা গায়ে পায়ে কাজ করি, হয়ে যায় আমাদের, এর জন্য আমাদের লজ্জা নেই। সুতরাং গায়ে পায়ে কাজ করি, নিজেরাও জানি টাকাটা, সুতরাং আমরা চাইবো অন্য থেকে সেটা, তাই না? সেরকম লোকের সাথেই মিশবো যে দিতে পারে, সে মেয়ে হোক আর ছেলে হোক, সেরকম লোকের সাথেই মিশবো। আমার বোন আসলে পরে বাড়িতে মেয়ের হাতে টাকা পয়সা পর্যন্ত দিয়ে আসতে পারে, ওর বাবাও আছে, মা হিসাবেও দিতে পারে, তাহলে ভাবো আর কি। ওইটুকুনি টাকার উপর নির্ভর করে চলে না, ওর যা আছে তাই দিয়ে আরো তিনজন খেয়ে পরে বেঁচে যেতে পারবে, মানে তিন ফ্যামিলি ঠাকুর দিচ্ছে, তারপরে তো ওর নিজস্ব আছে সহায় সম্পত্তি, তো অসুবিধা নেই। ব্যাস ওটা হচ্ছে ফিক্সেশন, ওটা না নাড়ালেই হয়, বাকিটা দিয়ে চলো নিজেরটা দিয়ে। এই দেখো পুচকু, পুচকুকে বললাম তুই ফুটকু হয়ে যাস, পুচকু, এই দেখো পুচকু।